আজকে তোমাদের বাঙালির যে বিজ্ঞান চর্চার যে দ্বিতীয় অংশ পড়ানো বাকি ছিল, সেই দ্বিতীয় অংশ আজকে তোমাদের পড়াবো। কি পড়ছি আমরা? আমরা পড়ছি বাঙালির বিজ্ঞান চর্চা। আগের দিনে আমরা একটা কোম্পানির কথা পড়ছিলাম, যেখানে তারা কুন্তুলিন পুরস্কার আবিষ্কার করে, তারপরে কলের গান থেকে শুরু করে বিভিন্ন দেশজ বস্তুকে কাজে লাগিয়ে জিনিসপত্র আবিষ্কৃত হয়। এইচ বোস কোম্পানির যে কথা আমরা পড়েছিলাম। এখন আমরা যেটা পড়ব সেটা হলো রসিকলাল দত্ত। আঠেরোশো চুয়াল্লিশে তিনি জন্মেছিলেন। কলকাতা মেডিকেল কলেজের এই কৃতি ছাত্র ডিপ্লোমা লাভ করার পর এমডির শেষ পরীক্ষা দেওয়ার আগেই তিনি প্রাইভেটে প্র্যাকটিস করা শুরু করেছিলেন। কোথায় প্র্যাকটিস করা প্রাইভেটে শুরু করেছিলেন না, হাওড়ায়। কুলি জাহাজে চিকিৎসকের কাজ নিয়ে পাড়ি দেন তিনি সুদূর ত্রিনিদাদে। বিলেতের এবারডিন বিশ্ববিদ্যালয় থেকে এম এ বি ডিগ্রি নিয়ে ইন্ডিয়ান মেডিকেল কলেজ সার্ভিসে তিনি যোগ দিয়েছিলেন। তোমাদের বরাবরের মতো যেমন বলেছি, এটা করার সময় একটা ছক তোমাদের সবসময় মাথায় রাখতে হবে। সেই ছকটা কি ছক? এই হলো তোমাদের সেই ছক। তিনি কি করেছিলেন? ক্লোরোপিক্রিন নামক একটা যৌগ তিনি প্রস্তুত করিয়ে একটা নতুন প্রক্রিয়া তিনি উদ্ভাবন করেন সেই ক্লোরোপিক্রিন যৌগের। রাসায়নিক প্রস্তুতির ক্ষেত্রে পারদর্শিতার কারণে কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে প্রথম ডিএসসি, ডক্টর অফ সায়েন্স সায়েন্সেস এই উপাধি প্রদান করেন। কেশবচন্দ্র সেনের অনুগামী এই চিকিৎসা বিজ্ঞানী নববিধান ব্রাহ্ম সমাজের সদস্য ও সুবর্ণবৈদিক সম্প্রদায়ের সামাজিক সামাজিক যে দাবিসমূহ ছিল তার প্রধান নেতা ছিলেন। তাহলে এই হলো রসিকলাল দত্ত সম্পর্কিত বেসিক যে তথ্য, কাজ, পরিচয় সেটা। পরের জন কি নাম পাচ্ছি আমরা? বিপিন বিহারী দাস। তিনি কি করেছিলেন? তিনি দেশীয় প্রযুক্তিকে কাজে লাগিয়ে প্রথম মোটর গাড়ি নির্মাণ করেন। কি করেন? প্রথম মোটর গাড়ি নির্মাণ তিনি করেছিলেন। গাড়িটির নাম ছিল কি? স্বদেশী। বালিগঞ্জ ফাঁড়ির কাছে একটি ছোট্ট মোটর সারাই করার কারখানায় বিপিন বিহারী দাস একক প্রচেষ্টায় তিনখানা মোটর গাড়ি বানিয়েছিলেন। কটা গাড়ি বানিয়েছিলেন? তিনটে। এবারে তিনটে গাড়ি বিভিন্ন জায়গায় সেটা চলে যায়। কোথায় কোথায় যায়, কে কে কেনে? প্রথম কেনে বেনারস হিন্দু ইউনিভার্সিটির মতিলাল নেহেরু ও মদনমোহন মালব্য। আর একটা গাড়ি কিনেছিল কলকাতা কর্পোরেশন, যার নাম্বার ছিল তিন পাঁচ নয় সাত সাত। আর একটা তিনি গোয়ালিয়র রাজ্যের জন্য একটি গাড়ি নির্মাণ করেছিল। তাহলে এই হলো বিপিন বিহারী দাস, যিনি প্রথম গাড়ি আবিষ্কার করেছিলেন, বানিয়েছিলেন। তারপরে কার কথা পড়ছি আমরা? তার নাম হলো প্রমথনাথ বসু। সাধারণ ব্রাহ্ম সমাজের একজন প্রগতিশীল ভাবুক ছিলেন তিনি, কর্মীদের অন্যতম প্রধান ছিলেন। তিনি লন্ডনেও বেশ কিছু কাজকর্ম খুব সক্রিয়ভাবে করেছিলেন এবং এই বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, এখন যেটা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের, তার যে অধ্যক্ষ পরিদর্শক ছিল তিনি কিন্তু এই প্রমথনাথ। তিনি বহু বৈজ্ঞানিক প্রবন্ধ গ্রন্থ লিখেছিলেন ইংরাজিতে, কেমন? A history of Hindu civilization under British rule নাম দিলে আমরা বুঝতে পারবো এটা প্রমথনাথ বসুর কথা বলা হচ্ছে, কেমন? তার যে প্রধান কাজ ছিল সেটা হলো মাটির নিচে যে সমস্ত খনিজ, কয়লা ইত্যাদি তার খোঁজ করা বা অনুসন্ধান করা, এবং জামশেদজি টাটার সঙ্গে তার একটা নিবিড় একটা সম্পর্কের কথা আমরা জানতে পেরেছিলাম। তাহলে এই হলো মোটামুটি প্রমথনাথ বসু সম্পর্কিত প্রাথমিক কিছু তথ্য। প্রাকৃতিক ইতিহাস তার বই, হুম দেখে নেবে। তারপর কি পিএম বাগচি ও কারিগরি শিক্ষার প্রসার। পি এম বাগচি কি ব্যাপার পিএম বাগচির বিষয়টা? এটি একটি বাঙালি প্রযুক্তিবিজ্ঞানের একটি অবিস্মরণীয় নাম, P N P M Bagchi and company. তার পিতার নাম ছিল প্যারীমোহন বাগচি আর ছেলের নাম কিশোরী মোহন। তিনি বাবার নাম অনুসারে এই কোম্পানি প্রতিষ্ঠা করেন। সেই কোম্পানিতে কি কি হয় জেনে নিই আমরা। ট্যাবলেট, কালি, স্নো, ক্রিম, পাউডার, সেন্ট প্রভৃতি জিনিসপত্র, এমনকি কাঠের ব্লক, বিভিন্ন ওষুধ এসব এই কোম্পানিতে পাওয়া যেত। আমরা একটু দেখে রাখবো। পরের স্লাইডে যার নাম রয়েছে তার নাম সম্পর্কে তোমরা সকলেই নিশ্চিত রূপে অবগত, এমন নয় যে এই নাম তোমাদের ক্ষেত্রে অচেনা বা নতুন লাগছে। কার নাম? জগদীশচন্দ্র বসু। তিনি হলেন জগদীশচন্দ্র বসু। তিনি পদার্থবিজ্ঞানে বিশেষ কৃতিত্ব দেখিয়েছিলেন। ডাক্তারি পড়তে গিয়েছিলেন। প্রথম দিকে গবেষণা ছিল, প্রথম যে গবেষণা তারের সাহায্য ছাড়া কিভাবে সংকেত পাঠানো যায়, এই তার ছিল প্রথম কাজ। তারহীনভাবে কিভাবে সংকেত পাঠানো যায়, এই ছিল তার প্রধান এবং প্রথম কাজ। দিনের পর দিন ধরে তিনি প্রচুর পরিশ্রম করে এমন একটি যন্ত্র তৈরি করলেন যাতে যা তিনি চাইছিলেন সেটি সম্ভবপর হয়। এই যন্ত্রের সাহায্যে কোনো তার ছাড়াই এক ঘর থেকে দূরের আর এক ঘরে সংকেত পাঠানো গিয়েছিল। এই হলো জগদীশচন্দ্র বসুর প্রথম কাজ। একে বিজ্ঞানের ভাষায় বলা হয় বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ। দিতেই পারে প্রশ্ন যে বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ এটি কার অবদান হিসেবে পরিলক্ষিত হয়, সেটা হলো জগদীশচন্দ্র বসু। পরের যে নাম আমরা মানে কাজ জগদীশচন্দ্র বসুর আমরা পাচ্ছি সেটা হলো উদ্ভিদের চেতনার যে অনুভূতি, উদ্ভিদের কি আদৌ প্রাণ আছে, এই যে প্রশ্ন উঠে এসেছিল তার নিরসন করেন জগদীশচন্দ্র বসু। একটা বিষ লাগিয়ে, সেই বিষটার নাম হলো ব্রোমাইড। এই বিষটাকে কাজে লাগিয়ে তিনি দেখান যে উদ্ভিদ কিভাবে প্রথমে যন্ত্রণায় কুঁকড়ে যায়, তারপর ধীরে ধীরে মরে যায়। এটি তিনি সকলের কাছে প্রথম নজরে আনেন। তিনি বসু বিজ্ঞান মন্দির নামে একটি সংস্থা তৈরি করেছিলেন। আমাদের বাংলার গৌরব, তিনি বাংলায় যে জন্মগ্রহণ করেছিলেন। তার বিখ্যাত বই অব্যক্ত। জগদীশচন্দ্র বসুর বিখ্যাত বইয়ের নাম হলো অব্যক্ত। কেমন?
Planet response as a means of psychological investigation, psychology of photosynthesis, এগুলো হলো তার বিখ্যাত সমস্ত বই। তার যে সমস্ত তৈরি করা যন্ত্র, যন্ত্রের নাম তুলে বলতেই পারে এগুলো কার তৈরি করা যন্ত্র, সেগুলো হলো স্কিপোগ্রাফ, ফোটোমিটার, ফটোসিনথেটিক বাবলার ইত্যাদি। এই আমাদের হলো জগদীশচন্দ্র বসু শেষ হচ্ছে। পরবর্তী থেকে প্রফুল্লচন্দ্র রায়, তিনি প্রেসিডেন্সি কলেজ থেকে বিএস পার বিএস পাশ করা বিএ পাশ করবার আগেই কয়েকটা বৃত্তি নিয়ে গুরুত্বপূর্ণ বিদেশে পাড়ি দিয়েছিলেন। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তাকে এমিটার্স অধ্যাপক হিসেবে রসায়নের গবেষণা কর্মের সঙ্গে দীর্ঘদিন যুক্ত রেখেছিলেন। তিনি কলেজেরই দোতলার দক্ষিণ পশ্চিম কোণের একটি ঘরে থাকতেন। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি ওই ঘরেই কাটিয়েছেন। কলেজে সবসময় আট দশজন ছাত্র গবেষণার কাজে তাঁর কাছে থাকতেন। তার প্রথম মৌলিক গবেষণা ছিল খাবারে যে ভেজাল সেটাকে নির্ণয় করা। তার গুরুত্বপূর্ণ আবিষ্কার কি? মার্কিউরাস নাইট্রাইট, পারদ সংক্রান্ত এগারোটি মিশ্র ধাতু আবিষ্কার করে তিনি রসায়ন জগতে বিস্ময় সৃষ্টি করেন। গবাদি পশুর হাড় পুড়িয়ে তাতে সালফিউরিক অ্যাসিড যোগ করে তিনি সুপার ফসফেট অফ লাইম তৈরি করেন। খুব গুরুত্বপূর্ণ জায়গা। তিনি বেঙ্গল কেমিক্যাল তৈরি করেছিলেন। এগুলো হলো প্রফুল্লচন্দ্র রায়। তার যে বইগুলো একটু দেখে নেব। Life and experience of a Bengali chemist, history of Hindu chemistry, এগুলো হলো তার বই। বাংলা বই কি কি? বাঙালির মস্তিষ্ক তাহার অপব্যবহার বা অন্য সমস্যায় বাঙালির পরাজয় ও তাহার প্রতিকার, এই হলো কি প্রফুল্লচন্দ্র রায়। পরবর্তীতে কি পড়ছি আমরা? মেঘনাদ সাহা। আইনস্টাইন তার সম্বন্ধে ভূয়সী প্রশংসা করেছিলেন। ঢাকা কলেজ থেকে পড়াশোনা করেন। তিনি প্রেসার লাইট, অ্যাস্ট্রোফিজিক্স বা রিলেটিভিটি এগুলো নিয়ে সমস্ত গবেষণা করেন। তিনি একটি প্রথম একটা প্রবন্ধ একটি ফিলোসফিক্যাল ম্যাগাজিনে পাঠিয়েছিলেন এবং সেই প্রবন্ধ থেকেই সূর্যের বর্ণমণ্ডলে যে আয়নকরণ শিরোনামে তার তাপ আয়নকরণ তত্ত্ব প্রকাশিত হয়, যা জ্যোতির্বিজ্ঞ পদার্থবিজ্ঞানে এক নতুন দিগন্তকে উন্মোচিত করে। তিনি পদার্থবিদ্যা বিভাগে প্রথম খয়রা অধ্যাপক হিসেবে নিযুক্ত হয়েছিলেন। জওহরলাল নেহেরুর সঙ্গে একসাথে কথা মতো তিনি ভারতীয় যে বর্ষপঞ্জি তারও সংস্কার মেঘনাদ সাহা করেছিল। তাকে লন্ডনে যে রয়্যাল সোসাইটি তাকে ফেলোশিপ প্রদান করে। কেমন? স্কুল অফ ফিজিক্স নামে তিনি একটি গবেষণা কেন্দ্র গড়ে তুলেছিলেন। The principle of relativity, এগুলো সব তার বইয়ের নাম। ন্যাশনাল ইনস্টিটিউট অফ সায়েন্স এটা তার প্রতিষ্ঠান যেটা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। এরপর কার নাম পাচ্ছি আমরা? সত্যেন্দ্রনাথ বসু। যারা বলেন যে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা সম্ভব নয়, তারা হয় বাংলা জানেন না, নয়তো বিজ্ঞান জানেন না। এটা হলো তার বিখ্যাত একটি কথা। তিনি হিন্দি স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় পঞ্চম স্থান ও প্রেসিডেন্সি কলেজ থেকে আইএসসি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ অধ্যাপক সত্যেন্দ্রনাথ প্ল্যাঙ্ক সূত্র ও আলোকতত্ত্বের কোয়ান্টাম প্রকল্প নামের একটা চার পৃষ্ঠার এক মৌলিক প্রবন্ধ লিখে ইংল্যান্ডের ফিলোসফিক্যাল ম্যাগাজিনে একটা বিজ্ঞান গবেষণা পত্রিকায় পাঠিয়েছিল, কিন্তু সেটা প্রকাশের অযোগ্য হিসেবে বিবেচিত হয়। কিন্তু আপেক্ষিক তত্ত্বের জনক অ্যালবার্ট আইনস্টাইনের কাছে এই প্রবন্ধ তিনি গুরুত্বপূর্ণ হিসেবে গ্রহণ করেন এবং এটি অনুবাদ করে ছাপান এবং একটা নতুন দিগন্ত উন্মোচিত হয়। কেমন? এবং এই সত্যেন্দ্রনাথ, তোমাদের আগের ক্লাসেও আমি বলছিলাম যে এই এক একটা বিজ্ঞানীর সঙ্গে এক একটা বিশেষ বিশেষ মানুষের নাম জড়িয়ে আছে। এই বিজ্ঞানীর সঙ্গে কোন নাম জড়িয়ে আছে? রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি তার একমাত্র যে বিজ্ঞান বিষয়ক যে গ্রন্থ বিশ্ব পরিচয়, এটি তিনি সত্যেন্দ্রনাথ বসুকে উৎসর্গ করেছিল। কেমন? এই বোসন কণা বা বোসন নাম দিয়ে বসুকণা পঁয়তাল্লিশ পদার্থ যেটা পরিচিত সেটা পদার্থবিদ্যায় এই সত্যেন্দ্রনাথ বসুর নামে, এবং তারই প্রবন্ধ বোস আইনস্টাইন পরিসংখ্যান তত্ত্ব তত্ত্ব হিসেবে কিন্তু স্বীকৃতি লাভ করে। সত্যেন্দ্রনাথ বসু ভারতীয় পাট সংস্থার কৃষি গবেষণা উপসমিতিতে সদস্যরূপে মনোনীত হন। বিজ্ঞান পরিষদ তিনি প্রতিষ্ঠা করেন। বাংলার বিজ্ঞানকে জনপ্রিয় করার জন্য জ্ঞান বিজ্ঞান পত্রিকাটি প্রকাশও তিনি করেছিলেন। কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে জগত্তারিণী স্বর্ণপদক দিয়ে কিন্তু ভূষিত করেছিল। পরের জন কি নাম পাচ্ছি? দেবেন্দ্র মোহন বসু। ইনি পদার্থবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি লাভের পর জগদীশচন্দ্রের প্রেরণায় ইউরোপে গিয়েছিলেন এবং সেখানে তিনি পড়াশোনা করেন এবং জগদীশচন্দ্রের বসুর যে সমস্ত ভারতবর্ষে উইলসন সোলার ক্লাউড গবেষণা তিনি প্রথম পথিকৃৎ, এবং জগদীশচন্দ্র বসুর যে অসমাপ্ত কাজ সেটা কিন্তু এই দেবেন্দ্রমোহন বসু শেষ করেছিল। আর একজনের নাম কি আমরা পাচ্ছি? প্রিয়দা রঞ্জন রায়। ইনি অজৈব রসায়ন নিয়ে তিনি উচ্চতর গবেষণা করেন এবং প্রফুল্লচন্দ্রের সহকারী তিনি প্রফুল্লচন্দ্র রায় তিনি প্রফুল্লচন্দ্র রায়ের তিনি সহকারী হিসেবে কাজ করেছিলেন। কেমন? তাহলে বোঝা যাচ্ছে দেবেন্দ্রমোহন বসুর সঙ্গে জগদীশচন্দ্র আর প্রিয়রঞ্জন রায়ের সঙ্গে প্রফুল্লচন্দ্র রায়ের একটা যোগাযোগ রয়েছে। দুজনের পদবিটা একটু খেয়াল করো, মিলে যায়, বসু রায়। কেমন? পরের বিষয় হলো গিয়ে আচার্য প্রফুল্লচন্দ্রের হিন্দু রসায়নশাস্ত্রের ইতিহাস যে বইটি, সেটি তিনি নতুন করে সম্পাদনা করেছিল করেছিলেন। পরের নাম কি কি পাচ্ছি আমরা? জ্ঞানেন্দ্রনাথ মুখোপাধ্যায়। ইনিও প্রফুল্লচন্দ্র রায়ের একজন জ্যোতিষ্ক বলা চলে তার ছাত্র হিসেবে। শৈশবে তিনি পিতৃহীন হয়েছিলেন, তিনি প্রেমচাই রাজার বৃত্তিতে ভূষিত হয়েছিলেন। তার প্রথম কাজ ছিল কলয়েডের মধ্যে দিয়ে তড়িৎ উদ্ভবের যে ক্রিয়া, এটা তার প্রথম কাজ ছিল। নেচার পত্রিকায় তিনি সন্দর্ভ পাঠ করেছিলেন। কেমন? হলো জ্ঞানেন্দ্রনাথ মুখোপাধ্যায়। তারপর কি আশুতোষ মুখোপাধ্যায়, তিনি জীবদ্দশাতে একজন কিংবদন্তি ছিলেন বলা চলে। পালি ভাষা, সংস্কৃত ভাষা, পদার্থবিদ্যা প্রভৃতি বিভিন্ন দিকে তার বিভিন্ন ভাষা বিভিন্ন দিকে তার অসামান্য অবদানের কথা জানা যায়। এবারে কলকাতা বিশ্ববিদ্যালয়কে সিভি রমন, সর্বপল্লী রাধাকৃষ্ণন, রবীন্দ্রনাথ প্রভৃতি মনীষীকে তিনি তার এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে সংশ্লিষ্ট করেছিলেন। নতুন নতুন বিজ্ঞান চর্চার তিনি দিগন্তকে উন্মোচন করেছিলেন। পরবর্তী নাম কি? ইন্দু মাধব মল্লিক। ইনিও প্রায় কিংবদন্তি, অনেক পরীক্ষায় পাশ করতেন এবং অনেক উপাধি গ্রহণ করাকে একটা শখ হিসেবে তিনি ভাবতেন। তিনি অনেক দেশ ঘুরেছেন, অনেক ডিগ্রি পেয়েছেন, কিন্তু তার প্রধান যে কাজ ইকমিক কুকার, একটা সেই চুল্লির ওপর তিন থাক থাক করে বসে খাবার রান্না হয়, কি নাম? ইকমিক কুকার। কেমন? পরবর্তী নাম কি? শিশির কুমার মিত্র। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞান স্নাতকোত্তর পরীক্ষার স্বর্ণপদক, সিভি রমনের অধীনে তিনি গবেষণা করে রেডিও ফিজিক্সে ডিএসসি পান। বাংলা বিভাগের বিভিন্ন কলেজে তিনি অধ্যাপনা করেন। তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ। তিনি বিদেশেও মাদাম কুরির গবেষণায় কাজ করার বিরল মানে সুযোগ বা সৌভাগ্য লাভ করেছিলেন। এটা দাগাবে আর কি, কেমন? অনেক পুরস্কার অনেক জায়গায় তিনি, the upper atmosphere তার বই। এরপরে পাচ্ছি আমরা প্রশান্তচন্দ্র মহলানবিশের কথা। তিনি রাশিবিজ্ঞানের জনক। তিনি প্রেসিডেন্সি কলেজ থেকে আইসিএস, আইএসসি এবং পদার্থবিজ্ঞানে অনার্স সহ বিএসসি ডিগ্রি তিনি লাভ করেছিলেন। রাশিবিজ্ঞান বললেই আমাদের এই প্রশান্তচন্দ্র মহলানবিশের কথা অবধারিতভাবে মনে পড়ে।
তিনি এই স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেছিলেন। তিনি নৃবিজ্ঞানে রাশিবিজ্ঞানের প্রয়োগ করে মহলানবিশ ডিস্ট্যান্ট নামে নতুন একটা তত্ত্ব তিনি আবিষ্কার করেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম রাশিবিজ্ঞানের বিভাগ তিনি প্রথম খুলেছিলেন এবং রাশিবিজ্ঞানকে একক শাসক মানে শাখা হিসেবে গণ্য করার ক্ষেত্রে এটি অগ্রগণ্য ভূমিকা পালন করেছিলেন। পরবর্তী ক্লাস স্লাইডে কি আমরা নাম দেখতে পাচ্ছি? নীলরতন ধর। তিনি রেকর্ড নম্বর পেয়ে কুড়িটি স্বর্ণপদক, গ্রিফিথ পুরস্কার, এশিয়াটিক সোসাইটি প্রদত্ত যে পুরস্কার প্রভৃতি বড় বড় পুরস্কার তিনি পেয়েছিলেন। তিনি স্টেট স্কলারশিপ পেয়ে বিদেশ যাত্রা করেছিলেন। তার গবেষণার প্রথম কাজ হলো ইনডিউসড অ্যান্ড ফটোকেমিক্যাল রিয়াকশন, এটা হলো তার প্রথম কাজ। তিনি অনেকগুলো কাজ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ে চার লক্ষ টাকা দেন। প্রফুল্লচন্দ্র নামে রামের নাম নামে অধ্যাপক পদ এক লক্ষ টাকা, জগদীশচন্দ্র বসু নামে লেকচারার পদে তিনি তৈরি করেছিলেন। এই গেল সমস্ত বাঙালি বিজ্ঞানীদের কথা। এরপর আমরা পাচ্ছি রবীন্দ্রনাথের বাড়িতে ঠাকুর পরিবারের যে বিজ্ঞান চর্চার কথা। রবীন্দ্রনাথ ঠাকুরের যে দাদু, মানে আমাদের মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের যে বাবা দ্বারকানাথ ঠাকুর, তিনি বিজ্ঞানী না হলেও সমাজ সংস্কার হিসেবে বিজ্ঞানীর আরও নতুন নতুন দিগন্ত তুলে ধরবা ধরবার এবং খুলে ধরবার জায়গার জন্য তিনি একটা অগ্রগণ্য ভূমিকা তিনি পালন করেছিলেন। দ্বারকানাথ ঠাকুরের বদান্যতায় ইংলিশম্যান পত্রে লেখে যে দ্বারকানাথ ঠাকুর স্বাভাবিক মুক্ত হস্ততা প্রযুক্ত কলিকাতার নতুন চিকিৎসা শিক্ষার জন্য দু সহস্র মুদ্রা, মনে রাখতে হবে সেই সময় দু সহস্র মুদ্রা দান করেছিলেন এবং ছাত্ররা যাতে ভালোভাবে পড়াশোনা করতে পারে। এবার ফিভার হসপিটাল অ্যান্ড মিউনিসিপ্যাল থেকে শুরু করে অনেক হাসপাতাল গঠন, এই কাজগুলো তিনি করেছিলেন এবং সব ব্যবচ্ছেদ, লাশকে কেটে তার ভেতর থেকে ডাক্তারি পরীক্ষার ক্ষেত্রে সুবর্ণ সুযোগের যে বিস্তার সেটাও তিনি করেছিলেন। দ্বারকানাথের বড় ছেলে দেবেন্দ্রনাথ, অর্থাৎ রবীন্দ্রনাথের বাবার প্রিয় বিষয় ছিল জ্যোতির্বিদ্যা। রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার ভাই বোনেরাই রবীন্দ্রনাথের বাবার কাছে, দেবেন্দ্রনাথের কাছে বসে জ্যোতির্বিদ্যা অর্থাৎ মহাকাশ সম্বন্ধে যে সমস্ত পড়াশুনো, তার জ্ঞান তিনি লাভ করতেন। তাদের ছোটবেলা থেকেই জ্যোতির্বিদ্যা বিজ্ঞানে ভগবানের মহিমা ও তত্ত্বজ্ঞান বর্ণিত আছে বলিয়া তিনি একজন বিজ্ঞান পিপাসু ছিলেন। জ্যোতির্বিদ্যা ছাড়াও ভূতত্ত্ব, নৃতত্ত্ব, জীবতত্ত্ব বিষয়ে কিন্তু দেবেন্দ্রনাথের গভীর একটা অনুরাগের কথা আমরা জানতে পারি। দেবেন্দ্রনাথের বড় ছেলে দ্বিজেন্দ্রনাথ অর্থাৎ রবীন্দ্রনাথের দাদা, তিনি কিন্তু অঙ্কে অর্থাৎ গণিত শাস্ত্রে একটা বিস্ময়কর একটা উৎপত্তি পরিচয় আমরা পাই। তিনি ইউক্লিডের জ্যামিতি নিয়ে আধুনিক চিন্তা ভাবনা করেন। দ্বারকানাথ দেবেন্দ্রনাথের মতো বিজ্ঞান চর্চায় তিনি উৎসাহ দেন। Mahendralal Sarkar Indian Science Association প্রতিষ্ঠায় এগিয়ে এলে তিনি অর্থ সাহায্য করে। রবীন্দ্রনাথের যে সেজদা হেমেন্দ্রনাথ, তিনি আবার চিকিৎসাবিদ্যা শিক্ষার জন্য কিছুকাল মেডিকেল কলেজে পড়াশোনা করেছিলেন। প্রাকৃতিক বিজ্ঞানের স্থূলমর্ম তার লেখা একটি অন্যতম অনন্য গ্রন্থ। দেবেন্দ্রনাথ ঠাকুরের পঞ্চম পুত্র, পাঁচ নম্বর ছেলে যতীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ দাদা, তার যে ফ্রেনোলজি বা শিরোমতি বিদ্যার তিনি চর্চা করেছিলেন। এই শিরোমতি বিদ্যার চর্চার মানে হলো গিয়ে মানুষের করটির সামনেটাকে দেখে মানুষ চেনা হলো এই বিদ্যার প্রধান কাজ। দেবেন্দ্রনাথ ঠাকুরের চতুর্থ কন্যা স্বর্ণকুমারী দেবী তার যে রচিত প্রবন্ধ, সেখানে বিজ্ঞান বিষয়ক যে বই না পৃথিবী দাগাবে, ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত হতো বিভিন্ন পত্রিকা, কি কি বালক, ভারতী, সাধনা প্রভৃতি। ঠাকুর পরিবারের এইগুলো খেয়াল করলেই বোঝা যায় বিজ্ঞান চর্চায় তারা কত অগ্রগণ্য ভূমিকা লাভ করেছে বা পালন করেছে। বাল্যকালে রবীন্দ্রনাথকে বিজ্ঞান পাঠ ও অনুশীলনে ব্যাপৃত থাকতে দেখা যায়। তাত্ত্বিক ব্যবহারিক শিক্ষা চলেছিল সমানভাবে। পরবর্তী জীবনে বিজ্ঞান বিষয়ক যে সকল রচনা রবীন্দ্রনাথ লিখেছেন তার মধ্যে বহুবিধ বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ, ভাষাতত্ত্ব বিষয়ক রচনা, বিজ্ঞান নিবন্ধের সমালোচনা এবং বিজ্ঞান গ্রন্থের ভূমিকা পাওয়া যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের যে বিজ্ঞান বিষয়ক বই তার নাম হলো বিশ্ব পরিচয়, এটা মনে রাখবে তোমরা। এই তোমাদের হলো বাঙালির বিজ্ঞান চর্চার দ্বিতীয় অংশ এখানে ফুরোলো। শর্ট নোট করবে, যেগুলো দাগিয়েছি পড়বে, ছকটা মনে রাখবে, বাকি ডিটেল এগুলো তোমরা নোট করে বারে বারে দেখো এবং পড়ো। যেহেতু ছোট প্রশ্ন না দেখা ছাড়া কোনো পথ নেই। তারপরে প্রশ্ন করো, প্রশ্ন থাকলে জানিও, বলে দেবো আমি। আর তোমাদের গান এবং বিজ্ঞান পড়ানো শেষ হলো। পরের ক্লাসে দেখা হচ্ছে। আজ এটুকুই।